আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন
এটিতে তিনটি বেডরুম, দুটি টয়লেট, একটি কমন একটি অ্যাটাচড এবং ডাইনিং ড্রয়িংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। তো সর্বপ্রথম এখানে এটি হলো আপনার এটি মেইন গেট। মেইন গেটের যে জায়গাটা, এটি ছোট্ট একটি পোর্স দেওয়া হয়েছে। এখানে উপরের জায়গাটা রাউন্ড করে এখানে ছোট্ট একটি পোর্স দেওয়া হয়েছে। আর এখানে আমরা গ্রিল এবং গেট বাদে কিন্তু এই বাড়িটি ইতিমধ্যে কমপ্লিট করেছি। এগুলো পরবর্তী আপনার এসএস গেট এবং গ্রিল লাগানো হবে। তো এই মেইন গেট দিয়ে প্রবেশ করতে আপনার এখানে এই পাশে হলো আপনার এটি মাস্টার বেড। আপনার এটি দৈর্ঘ্য হলো 15 ফিট এবং এটির প্রস্থ হলো 13 ফিট ক্লিয়ার। আর এটির সাথে কিন্তু এই অ্যাটাচ টয়লেট। রাজ্যের যত কাজ আছে সব কিছু কমপ্লিট হয়েছে। এই টয়লেটগুলো টাইলস লাগানোর বাকি রয়ে গেছে। তো পরবর্তী আপনার বারান্দায় যে এই অংশে এটি হলো ছোট্ট একটি কিচেন। আপনার এটির এদিকে প্রস্থ আছে 6 ফিট ক্লিয়ার এবং এটির দৈর্ঘ্য আছে 8 ফিট ক্লিয়ার। আর এই পাশে আপনার এটির কমন টয়লেট, দুইটা টয়লেট এক পাশে, ওইটা আপনার অ্যাটাচড, এটা কমন, একটা এখনো কমপ্লিট করা হয়নি। আর এটা হলো আর একটি বেডরুম। এই বেডরুমটিও আপনার এটির দৈর্ঘ্য রয়েছে 14 ফিট এবং প্রস্থ রয়েছে 13 ফিট। তারপরে এখানে কিন্তু এই রুম থেকে পার্টিশন একটি দরজা দেওয়া হয়েছে এখান থেকে আপনার ওই পাশে রুমে যাওয়ার জন্য। কারণ এখানে এই দুইটি বেডরুম এবং সামনের যে বারান্দা, এখানে ডাইনিং স্পেস, এটা মিলে কিন্তু এখানে একটি কমন টয়লেট। এই রুমটি কিন্তু আপনার 15 ফিট বাই 14 ফিট ক্লিয়ার। এটিতে দুটি জানালা। এটি যেহেতু পেছনের অংশ বাড়ির আউটসাইড, সেজন্য কিন্তু এখানে টাই জানালা দেওয়া হয়নি। এটি আপনার টু পার্ট করা হয়েছে। আপনার এই অর্ধেক অংশ আপনার বন্ধ রেখে উপরেরটা খোলা যাবে এবং প্রয়োজনে পুরোটাই খোলা যাবে। যেহেতু আউটসাইড সেজন্য এখানে কোনো রকম টাই গ্লাস দেওয়া হয়নি। সামনের অংশে মেন ঘরে একটি জানালা আছে, এটার মাধ্যমে তাই হবে এই যে এটাতে। আর এখানে আপনার বারান্দায় পুরাটা এসএসের গ্রিল ব্যবহার করা হবে। এটা প্লাস্টার কমপ্লিট, এখন গ্রিল বসানো হবে আরও পরে এটা। আর এটা হলো আপনার এই যে সিঙ্গেল বেডরুম, সিঙ্গেল বেডরুম অথবা স্টোর রুম হিসেবে ইউজ করা যাবে এই জায়গাটা। তো এই বাড়িটির টোটাল দৈর্ঘ্য রয়েছে 54 ফিট। এটি আপনার যেহেতু রুমগুলো বড় করে করা হয়েছে, প্রত্যেকটি রুমই আপনার এই রুমগুলো আপনার 15 ফিট, এটা 14 ফিট, পরে মাঝখানে দুইটা টয়লেট।
আর এই বারান্দার অংশে আমরা একটি ছাদ দিয়েছি, দেখতে পাচ্ছেন বারান্দা, সবটা বারান্দায় কিন্তু ওটা ছাদ দেওয়া হয়েছে। আর মেইন ঘরে এই যে উপরে অ্যাঙ্গেল দিয়ে পরে আপনার কালার টিনের ছাউনি দেওয়া হয়েছে। এটাতে এখন আপনার আরএফএল যে বোর্ডটা আছে এটা দিয়ে আপনার এটা সিলিং করা হবে। তো এবার এটি সব মিলিয়ে আমাদের 1000-এর উপর স্কোয়ার ফিট। বারান্দার ছাদ এবং মেইন ঘরে অ্যাঙ্গেল দিয়ে টিনের ছাউনি, এই দরজার চৌকাঠ এবং এই যে প্লাস্টিকের যে দরজাগুলো আছে এগুলো সব কিছু মিলিয়ে আমাদের এই বাড়িটি এই পর্যন্ত 14,50,000 টাকার মতো খরচ হয়েছে।
পরবর্তী এখানে বাকি যে কাজগুলো আছে এগুলো কমপ্লিট করতে প্রায় আরও 1.5 লাখ টাকার মতো খরচ হবে।